চাচু ঘোড়া, এটা তো কাজের দরকারি, তাকে আনন্দ দিচ্ছি। চাচু আবার বলো। চাচু সাইডা ভাষা কি আপনারা বুঝতে পারছেন? এই দেখো ডাইনো ডাইনো, আরে ধরে না ধরে না ধরে না ধরে না। আসসালামু আলাইকুম। অনেক অনেক পরিবারে আপনার এরকম ছোট বাবু থাকে, ছোট বাবুদের জন্য অনেক রকমের খেলনাপাতি কিনেন, কেনার পরে যখন ওদেরকে দেন ওরা আসলে কোনো খেলনাই খেলতে চায় না, কোনো খেলনাও তারা ছুঁয়ে দেখে না। তার কারণ কি আপনারা জানেন? তার কারণ হচ্ছে গিয়ে ছোট বাচ্চাদের জন্য খেলনা কিনলেই হবে না, আর খেলনা কিনে তাদেরকে দিলেই হবে না, তাদের সাথে বসে সময় দিতে হবে, তাদেরকে এই খেলনাটা দিয়ে কিভাবে খেলতে হয় তা শেখাতে হবে। এই যে দেখুন, আমি আমার চাচুর সাথে আজকে বসছি। চাচুর যত রকমের খেলনা আছে সবগুলা খেলনাপাতি এনে আমি আজকে চাচুর সাথে খেলছি। আজকে না শুধু, আমি প্রায় সময় আমার এই ছোট্ট চাচুর সাথে খেলার চেষ্টা করি, তাকে বোঝানোর চেষ্টা করি যে বাঘ কিভাবে কি করে, তারপর আপনার হাতি কি করে। এই এটা হচ্ছে গিয়ে আমার চাচুর বেবি। হে চাচু যখন গোসল করতে যায় তখন এই বেবিটাকে নিয়ে যায়, সে এই বেবিটাকে গোসল করায়, বেবিটাকে সে খাওয়ায়, বেবিটাকে সে ঘুম পাড়ায়। এই যে তার মধ্যে যে একটা সৃজনশীল ক্ষমতা সৃষ্টি হচ্ছে, তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে কি আমরা তাকে সময় দেই, তার সাথে আমরা খেলার চেষ্টা করি, তাকে বোঝানোর চেষ্টা করি যে এগুলা এভাবে চলে। চাচু এখানে আসো, সামনে আসো, সামনে কাছে আসো, জোরে, আরো জোরে, আরো জোরে, আরেকটা গান গো, আরেকটা।
আবার বলো ডাইনোসর।
চাচু সাইডা ভাষা কি আপনারা বুঝতে পারছেন কি বলছে? আমি আমি আসলে বুঝি না, তারপরে বোঝার চেষ্টা করতেছি, তাকে আনন্দ দিচ্ছি। চাচু আবার বলো।
চাঁদ মামা বলো, চাঁদ মামা, চাঁদ মামা।
হুম, আরে এটা তো এটা তো কাজের দরকারি, তুমি এই খেলনাটি খেলতে না? এই দেখো ডাইনো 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 কামড় দিবে, কামড় দিবে। হ্যাঁ, এই দেখো ঘোড়া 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 ঘোড়া। হম, কোনটা দেবো, কোনটা? এই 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 দেখো, এটা এটা কি দেখছো? এটা পানির নিচে থাকে, এইভাবে এইভাবে এইভাবে।
জেব্রা।
ওটা জেব্রা না, জেব্রা।